আমি যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারব না।
পারুম না।
আল্লাহর সমকক্ষ হইলেন আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি। আমাকে এখানে চার তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো। আমরা আসছিলাম এক তারিখ, আমরা আইছিলাম গান করার জন্য, মানে আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
হ্যাঁ, আল্লাহ বৃষ্টি দিয়া গান দিছে।
এক তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
হ্যাঁ
সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিদায় করে দিছে, বান্দারও বিদায় করে দিছে। মাঝখান থেকে এই গান কমিটির অনেকগুলি টাকা খরচ হয়ে গেছে।
না বাবা, হয়নি,
গাড়ি ভাড়া করে আসছি না আমরা, লোকজন নিয়ে আসছি না, আমাকে আবার কিছু টাকাও তাদের দিতে হয়েছে।
একটু অপেক্ষা করো। হাই রে, হুম,
আল্লাহর কাম তো সব ভালো নাকি? নাকি কোন আল্লাহর কাম খারাপ আছে?
একটু অপেক্ষা করো।
আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, এক তারিখ আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
না,
হ্যাঁ
প্রথম কথাটাই এটা। যদি এক তারিখে গানটা হয়ে যেত তাহলে কি জরিমানা লাগতো? এত মানুষ আসছে, তারাও এত কষ্ট পাইতো না। আমরাও আইছি, আমরা ফিরে গেলাম, আমরাও কষ্ট পাইতাম না। আবার গান কমিটির এতগুলি টাকা দিল, আবার ফাও ফাও খাওয়াইলো। এই কামটা আপনি কি করলেন, কেন করলেন, এর মধ্যে ভালো কি মন্দ কি?
থামো এক মিনিট।
এবার জীবের ভূমিকা থেকে আমার একটি গান হয়ে যাক, তারপরে
বিস্তারিত দেখে আসি।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর।
হ্যাঁ
আওয়ালু মা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
হ্যাঁ
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। এতদিন দাড়ি রাখি নাই, এখন আবার চাষি নাই, হ্যাঁ এটা রাখছি কিনা তাও জানি না, এখনো দাড়ি চাষি নাই, এই জন্য সে একটা খুঁট ধরতেই পারে, এটা তার কোনো দোষ না। কিন্তু আমার একটা কথা মনে হইল যে রসুলের হাদিসটা শুই না যে একটা মাত্র দাড়ি, ওইটার মধ্যে সত্তর জন ফেরেশতা ঝুইলা রইছে। রসুল দেখে হাসলো। ওই বেটারা মনে করলো, ওই বেচারা মনে করলো কি রে একটা দাড়ি হতে বেডক, এই জন্য মনে হয় রসুল হাসছে। যে দাড়িটা চাইছে ফেলাইছে, পরের দিন গেছে রসুলের মুখ বেজার। আপনি আজকে বেজার কেন? কয় তোমার ওই একটা দাড়ির মধ্যে সত্তরটা ফেরেশতা ছিল, এই জন্য আমি দেখে হাসছি। আজকে সেই ফেরেশতা নাই। তখন আমার শাহ আলম ভাই, আমি একটা কথা জানতে চাই, সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া খাইতে ভালাও, বেলে দিয়ে চাইছে চাইছে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তি দিয়ে কি হবে এটা আমি জানতে চাই।
না বাবা, একটু অপেক্ষা করো,
কয় দাড়ি রাখি না, এটা হলে একটা হলে এত ফেরেশতার ওজন সহ্য করতে পারব না, আর একটা কারণ আমি কমু না।
একটু অপেক্ষা করো।
আমার চেহারার দিকে তাকাও, আমি যা যা বলি। বায়াত হুয়া মায়ে সিলসিলা মে চিস্তিয়া নিজামিয়া ওয়াস্তে শরীয়ত তরিকত হাকিকত মারফত মায়ে সিলসিলা মে চিস্তিয়া মে কবুল কিয়া। আল্লাহ আমি যত প্রকার গুনাহ করিয়াছি, গুনাহে কবিরা গুনাহে সগীরা, জানকার কিয়া না জানকার কিয়া, খাতিয়ান কিয়া সহওয়ান কিয়া, মাফ কর।
থামো এক মিনিট,
মায়ে পরওয়ারদিগার কুই মে গুনাহু মে না যাউঙ্গা, সাসে দিল সে মুর্শিদের হাত ধরিয়া তওবা করিতেছি।
দেখেন।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
সুপ্রিয় দর্শক, তার মুক্তির দাবিতে কিছু কিছু লোক সাফাই গাইতেছে, রাস্তায় রাস্তায় নেমেছে। চলুন এই দেখুন তাদের অবস্থানগুলো দেখে আসি।
তারা একটা জানান দিল, একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না। এরপরে এরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে। আসলে আমাদের বক্তব্য নয়, আমাদের প্রতিবাদ।
ছোট্ট একটি কথার জন্য, যেটি কোনো ধর্তব্য বিষয় নয়, সেটির জন্য একটি কুচক্রী মহল মামলা দায়ের করেছেন, যেটি মামলাযোগ্য কোনো অপরাধ ছিল না। যদি বলেন এটি মামলাযোগ্য অপরাধ, তাহলে এর চেয়ে বড় বড় অপরাধ কথিত মাওলানারা করে বসে আছেন। আমি
এবং এই বাউল শিল্পী আবুল বাশারের সঙ্গে আলেমদের কথা তুলনা করছে মিজানুর রহমান আজহারি এবং আমির হামজার সঙ্গে। চলুন শুনে আসি।
দেখলাম ইউটিউবের মধ্যে একজন মাওলানা বলতেছে, আমির হামজা আমি কোরআনের বাহান্ন জায়গায় ভুল পেয়েছি, তাকে কেন আইনের আওতায় আনা হলো না? আরেকজন মাওলানা, নাম তার আজাহারি, কি আজাহারি? মিজানুর রহমান আজাহারি, তিনি বলতেছেন আল্লাহ হালা রসুল হালা, তাকে আইনের আওতায় আনা হয়নি। এত বড় বড় অপরাধ করার পরেও যা আইনের আওতায় আনা হলো না, অথচ ছোট্ট একটি কথার জন্য তাকে আজকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, যেগুলো যে অপরাধ ধর্তব্য নয়। বাংলাদেশের
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের আউল বাউল ঝাউল সে হোক, যারা আল্লাহ এবং ইসলাম বিরোধী কথা বলবে, নবী বিদ্রোহী কথা যারা বলবে, এদেরকে অবশ্যই গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা এই দেশে বর্তমান প্রশাসন এবং ইউনূস সরকার ও যারা একে গ্রেপ্তার করেছে সকলেই সকলকেই অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই যে এইরকম ইসলাম বিদেশি বক্তব্য লোককে ধরে আইনের আওতায় এনেছে। এই বাউলগুলো সবচাইতে ইসলামের বেশি ক্ষতি করতেছে এই দেশে। আজকে একজন বক্তব্য দিলে শুনলাম যে এখানে তার বক্তব্য সে বলছে যে আমির হামজা নাকি কোরআনে বাহান্ন জায়গায় ভুল পেয়েছে। আরে পাগল কোথাকার, ওইটা কেটে লেগে দেওয়া হয়েছে। আমির হামজা বলেছে ওই লরেন বুথের কথা, লরেন বুথের শালিকা সে বলেছে যে আমি কোরআনের বাহান্ন জায়গায় ভুল পেয়েছি, পরবর্তীতে দেখি যে ভুল নাই। এই কথাটা তিনি তার কথা বলেছে, অথচ ওই লরেন বুথের শালিকাটা কেটে দিয়ে শুধুমাত্র দিয়েছে আমি কোরআনের বাহান্ন জায়গায় ভুল পেয়েছি। আলেমদের আর এটার মধ্যে বহুত পার্থক্য রয়েছে। তো চাই আলেম হোক যে হোক, ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে, আমরা দৃঢ় কণ্ঠে তাদের বিরুদ্ধে এরকম সোচ্চার হতে চাই, তাদের বিরুদ্ধে দাঁড়াতে চাই। অবশ্যই ইসলাম বিদেশি কথাবার্তা যারা বলবে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তিতে আনার প্রয়োজন, যাতে করে ইসলাম নিয়ে আর কেউ ছিনিভিনি না খেলতে পারে। এই ইসলামকে নিয়ে বহুত ছিনিমিনি খেলেছেন, এখন এটার ওই ওই সে আমল, ওই আওয়ামী লীগের আমল আর নেই যে মন যা বলবেন, মন যা চাইবে ইসলামের বিরুদ্ধে তা বলবেন। আজকে দেখতেছেন বাংলাদেশের মধ্যে বহুত পরিবর্তন হয়ে গেছে, জনগণই করে ফেলেছে ইনশাআল্লাহ তাআলা। প্রশাসন বাদ দিয়ে করেছে, প্রশাসনও অনেক পরিবর্তন হয়ে গেছে। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।